আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার। আমি ইউনাইটেড সিডের মার্কেটিং অফিসার। আমার এরিয়া হচ্ছে সিলেট। আমি আইছি ওসমানীনগর থানার উমরপুর গ্রামের, উমরপুর ইউনিয়নের হচ্ছে মোল্লাপাড়া গ্রামে। আমি আইছি ইউনাইটেড সিডের হাইব্রিড টমেটো জিকো 10, জিকো 10-এ একটা মাঠ দেখে অনেক খুশি হইলাম এবং ফলন মোটামুটি ভালো। টমেটো আপনারা দেখেন গাছে কি পরিমাণ টমেটো, এবং একটু কৃষক ভাইয়ের সাথে এই টমেটো সম্পর্কে, জিকো 10 চাষ সম্পর্কে বা এটা কেমন হয় এ সম্পর্কে একটু জানবো। ভাই, আপনার একটু নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু মিয়া সুজন। আমার বাড়ি গ্রাম হচ্ছে উসমানীনগর উপজেলার উমরপুর ইউনিয়ন, ইসলামপুর গ্রাম, কিন্তু আমার মাঠটা হচ্ছে মোল্লাপাড়া গ্রামে আমার ক্ষেতটা। আলহামদুলিল্লাহ, আমি গত 3 বছর ধরে এই জিকো 10 চাষ করে আসতেছি, এবারও চাষ করেছি। এই প্লটটাতে হচ্ছে আমার প্রায় 4500 গাছ, কিন্তু আলহামদুলিল্লাহ সব গাছগুলাতেই মোটামুটি ভালো ফলন ধরেছে। এবং এই মালের একটু চাহিদা আমার কাছে একটু ভালো লাগে, কারণ ওটা হচ্ছে আপনার এই মালের কালারটা যেমন সুন্দর, ফলন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ধরে। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মালগুলা খুবই, এই যে মৌসুম আসছে বর্তমান, যে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তেছে, এই তাপমাত্রায় কিন্তু মালটা অনেক শক্ত হয়ে থাকে, অতি সহজে নরম হয় না। যদি পেকে অনেক লাল হবে, কিন্তু তারপরে ওটা নরম হবে না।
বাজারে বিক্রি করতে সুবিধা কেমন?
বাজারে নিয়ে যাওয়ার পর আপনার এই যে সবজি ব্যবসায়ী যারা আছে, ওরা কিন্তু আপনার এই মালটা অন্য মালের চেয়ে আরও 2, 4, 5 টাকা বলন ধরে কিনে, আর বেচতেও সহজ হয়ে যায়, কারণ তেমন একটা সময় নিতে হয় না। আলহামদুলিল্লাহ, আপনারা যদি আমার এই ভিডিওটা, এই আমাদের কোম্পানির সিলেট জেলার যে সিড কোম্পানির যে ভাই এসেছেন, মার্কেটিং অফিসার সিলেট জেলার, উনিও দেখেছেন।
ইউনাইটেড
আর আপনাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা টমেটো চাষি ভাই যারা আছেন, আপনারা যদি ভালো লাগে, আশা রাখি আমার খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। তারপরে আপনারা বড় বড় কৃষক যারা আছেন, যদি আপনারা সব জায়গায় চাষ না করে এই 15-20 শতক বা 30 শতক জায়গা যদি আপনারা চাষ করে দেখেন, ইনশাল্লাহ এর পরের বছর আর আমাকে নতুন করে বলতে হবে না, আপনারা এমনি এমনি একটা ভালো একটা উৎসাহিত হবেন এই জিকো 10 নিয়ে। ওকে, আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আমিও ক্ষেত এখন আমার মাল হারভেস্ট করা শুরু হয়ে যাবে এই 2, 4, 5 দিনের মধ্যে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে না? তোমার শেষ নি?